তো গাইস তোমরা যেমনটা দেখছো আমি কিন্তু জোনের ভিতরে আছি, আর ভাই সামনে আছে প্লেয়ার। চলো এদিকে কিন্তু ভাই আমার স্পিড একদমই কম, আর ভাই সামনে কিন্তু ভাই পুরো ফুল স্কোয়াড, এটা কোনো কথা। যাই হোক গাইস, চলো আমরা কিন্তু জোনের ভিতরে ঢুকে জোনের ভিতরে ঢুকে কিন্তু ভাই মেরে বনফায়ারটা ধরাম, বনফায়ার ধরা কিন্তু এসপিটা ফুল করে নিবো। আর ওই সামনে প্লেয়ার ভাই ওটা কিন্তু মারতে হবে। চলো আমার টিমেটটা মেরে দিচ্ছে ভাই, এটা কোনো কথা। চলো এদিকে কিন্তু বডি বডি ডাউন করে দিছি। চলো আর কিন্তু কনফার্ম করে দিলাম, কনফার্ম করে আবার এসপি ফুল করতে ভাই খেলা যাবো। আর ভাই কিন্তু একটা এনিমি ধরে যেতে, চলো এটা কিন্তু লাল লাল দিচ্ছি, কিন্তু ভাই কোনো লাভ হয় না আমার কিন্তু উপরতে বেরো দেয়, এটা কোনো কথা।
জানি না।
বুঝছি ভাই তোমরা কিছু বুঝো না কিছু জানো না। চলো আমার এক নম্বর প্লেয়ার কিন্তু নক হয়ে পড়ে আছে, কিন্তু রিভাইভটা দিয়ে দিব। আর ভাই আমরা কি পুরো ম্যাচে একবার রিভাইভ পাবো নাকি না দেখা যাক গাইস, আমরা কি বুইয়ারা আনতে পারবো নাকি না, সবাই একটু কমেন্টে জানা দিও। আর চলো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো welcome and brand new video. তো আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে এটা থামতে বুঝে গেছো। আর ভাই কিন্তু একটা প্লেয়ার চলো এটা কিন্তু বডি বডি মারি কিন্তু কোনো লাভ হয় না ভাই, আমার কিলে কিন্তু চুরি করে নেয়।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
তো গাইস চলো এদিকে কিন্তু ড্রোনের একটা প্লেয়ার লোকেশনটা দেয়, আর আমরা কিন্তু এটা যখন মারম ভাই এদিকে কিন্তু দুইটা প্লেয়ার আসলো। চলো কিন্তু বাগতাছে গাইস, বডি বডি ডাউন করে দিচ্ছি। চলো কনফার্মটা করুন, কনফার্ম করে কিন্তু আরো সামনে চলে যাবো। আর ভাই ডাইনে কিন্তু আরেকটা এনিমি আছে, দাঁড়াও ভাই মারতাছে, ওটা কনফার্মটা করে কনফার্ম করে কিন্তু মারম গাইস। দেখা যাক গেছে কই ভাই। আর চলো গাইস এনিমি কিন্তু রাকেশ নামতেছে ভাই, ওরা কিন্তু একটা হেডশট লাগাই দিচ্ছে। আর চলো কিন্তু নামে গেছে ভাই, এটা কোনো কথা। চলো এদিকে কিন্তু বসি, দেখা যাক গাইস আমার টিমমেট কিলচোর টিমমেট কিন্তু আমার লগে আছে। আর চলো এদিকে কিন্তু ভাই এমন এমন খুন দেয় বলাইতেছে ভাই, দেখো এমন এমন খুন দেয় ভাই, ওই যা করতে আসলো। তো গাইস এটা কিন্তু আমি গরিবে এম ওয়ান। চলো কিন্তু ভাই ওটা কনফার্মটা করে দিছি ভাই, ও এমন এমন কিন্তু দিতেছে। যাই হোক চলো এটা কিন্তু ভাই ইয়ারড্রপটা লুট করে নিছি। আর ভাই যখন আমি সামনে যেতে দেখি তখন দেখি ভাই সামনে একটা প্লেয়ার গাড়ি নিয়ে বসে। আর চলো ওই সামনে প্লেয়ার চলো কিন্তু মারার চেষ্টা করছি কিন্তু মারতে পারিনি। চলো গাড়ি ফুটাই, কিন্তু গাড়ি নিয়ে বাইকে যাবো। চলো গাড়ি কিন্তু ফাইনাল ফুটাই দিছি। আর চলো রাস্তা দিয়ে যাবো, রাস্তা দিয়ে কিন্তু ভাই মায়ের একদম বুধ বানালাম। আর চলো দেখা যাক আমরা কিনে আনতে পারি না কিনা। চলো বডি বডি মারি কিন্তু কোনো লাভটা হয় না, আবার কিন্তু লাভ দিয়ে মারতে যাই কিন্তু ভাই আমার টিমমেট তো ভাই প্রো প্লেয়ার সিক্সটি নাইন ভাই মারে মেরে বুট বানা লাগছে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা এদিকে এসে আর চলো এর ঘরের উপরে কিন্তু এনিমি আসছে। চলো ভাই এটা আমি কি মারতে পারি না কিনা দেখা যাক। চলো এদিকে কিন্তু ঢুকে যেমন ঘরের উপরে উঠে কিন্তু ভাই ওর মারমু। চলো বডি বডি দেওয়ার চেষ্টা কিন্তু পারলাম না গাইস। চলো এদিকে কিন্তু আমার দেখে না ভাই বডি বডি স্কোরটা ওয়েব আউট করে দিলাম।
Wow, very dangerous!
আর গাইস এই ঘরে কিন্তু একটা চান্দু প্লেয়ার আছে। চলো এদিকে কিন্তু সিঁড়িতে উতলা আর কিন্তু লাল লাল বডি ডাউন করে দিয়ে। আর চলো কিন্তু সোনি অন হয়ে গেছে ভাই, আমার মায়ের কোনো লাভ নাই তো, তোমার সোনি অন হয়ে গেছে, তুমি কেন মারো আমাদের। চলো আর কিন্তু কনফার্ম করে আস্তে করে সামনে চলে যাবো। আর যারা এখন ভিডিওটা লাইকটা করো না, ভিডিওটা লাইকটা করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও, ফটাফট সাবস্ক্রাইব করো। আর চলো এদিকে কিন্তু ভাই সামনে প্লেয়ার আছে, চলো রাস্তা দিয়ে দেবো ভাই, রং থেকে কিন্তু ড্যামেজ দিয়ে আমার ব্যাকআপ দিয়েছে প্লেয়ারটা। চলো এদিকে কিন্তু পুরো ভুল স্কোরটা রাস্তা দিয়ে দেয়। আর দেখা যাক সামনে কী করতে পারি। চলো সামনে যেতে সামনে গিয়ে কিন্তু ভাই আর নাম ডাউন হয়ে যেমন দেখি এদিকে মাত্র কিন্তু ভাই আমার কিন্তু দেখালা প্লেয়ারগুলো আর আমার ভাই ডাউন করে দেয়।
ভাই কাইন্দার কিছু করার নেই, ডাউনে কিন্তু হয়ে গেছি। তবে অনেক কান্নাকাটি পর কিন্তু আমার টিমেট আমার আকাশে নামা দেয়। আর চল নেমে কিন্তু ভাই আমি জোনেতে গেছিলাম আমার লুটপাট টানা লেগা, কিন্তু ভাই ওটা কিন্তু সব লুটপাট নিয়ে আবার। আর চলো আমার সামনে কিন্তু পুরো ফুল একটা স্কোয়াড আছে ঘরের ভিতরে, দেখা যাক গাইস ওরা কিন্তু মারতে পারি নাকি না। চলো এদিকে কিন্তু ভাই রঙের একটা প্লেয়ার, চলো এদিকে ডাউনটা করে দিম গাইস, বডি বডি ডাউনটা করে দিছি। চলো কনফার্ম করুন, কনফার্ম করে কিন্তু এইদিকে প্লেয়ারগুলো মারবো। দেখা যাক গাইস আমরা মারতে পারি নাকি না। চলো এদিকে কিন্তু একটা প্লেয়ার ভাই যাইতেছে গাইস, চল লাল লাল অনেকগুলো দিস, কিন্তু ভাই আমার ডাউন করে দিল, এটা কোনো কথা।
জানি না।
যাই হোক ভাই তোমরা কিছু জানো না বুঝছি। চলো এদিকে কিন্তু আমার একটা টিমমেট নকট হয়ে আছে, ওরা কিন্তু রিভাইভটা দিয়ে দেবো। আর তোমরা যারা এখন লাইকটা করো না লাইকটা করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দেবো, ফটাফট সাবস্ক্রাইবটা করো। আর চলো এদিকে কিন্তু রিভাইভটা দিয়েছে, আর দেখা যাক গাইস ওরা কি ম্যাচটা বুঝে আনতে পারে নাকি না, বা রিভাইভ দিতে পারে নাকি না। আর গাইস ম্যাচটা বুঝে আনতে পারবো না কি এখন কমেন্টে জানা যাও। চলো এদিকে কিন্তু ভাই আমার টিমমেট আছে ছক্কা মারা, এটা কোনো কথা ভাই, এতে হাসার কিছু নাই। এখন কিন্তু এনিমের ছক্কা মেরে দেবো ভাই, এনিমের ছক্কা মারতে পারলো না, এটা কোনো কথা।
जा पूछ क्या।
কায়েম তুই কিন্তু কামটা ভালো করলি না। চলো এদিকে কিন্তু ভাই আমার পান দিয়ে ধাক্কা দিয়ে হালাইছে, আর দেখা যাক আর কিন্তু আবার ঠেলা দিয়ে দিতেছে, ঠেলা দিয়ে দিতে পারবো নাকি, ছক্কা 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 গাইস, এই যে ছক্কা কিন্তু মিসটা করে দেয়, কিন্তু ফাইনালি কিন্তু একটা ছক্কা মারা দেয় গাইস। চলো এদিকে কিন্তু ভাই ওর গাড়ি স্পিড কম, আর না কিন্তু ভাই ওর দেড়শো লাগাই দিছে। চলো আর গাড়ি কিন্তু ফাইনালি ফুটেও দিছে ভাই, ওই দেখি কি করতে পারে। এদিকে কিন্তু ভাই তার সঙ্গে পিকে সেট যখন যাইতেছিল ভাই দেখে পিছন দিয়ে কিন্তু মশলা টাকা পরে, আর কিন্তু ফাইনালি ছক্কাটা মাইরে দেয় গাইস, কি আর কম হয় কিন্তু মরে যায়। যাই হোক গাইস ভিডিও ভালো লাগলে একটা করে লাইকটা করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও ভাই, বুঝার টানতাম না। তো আজকের মতো এখানে tata, bye bye, good bye.